অবশ্যই করতে হবে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুনানে ইবনে মাজাহ হাদিস নাম্বার 1690, রুব্বা সাইমিন, এমন অনেক রোজাদার আছে, এমন অনেক রোজাদার আছে, লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লাল জু', তার ক্ষুধাতে কষ্টতে থাকা ছাড়া আর কোনো প্রতিফল সে পাবে না। আল্লাহ রসুল এই হাদিসে বলছেন, এমন কিছু রোজাদার আছে যারা রোজা রাখবে, কষ্ট করে রোজা রাখবে, কিন্তু রোজার কোনো সঠিক প্রতিফল সে পাবে না। ওই রোজা দিয়ে তার কোনো কাজ হবে না, শুধু না খেয়েই থাকা হবে, শুধু ভোগেই থাকা হবে, খালি পেটেই থাকা হবে, এইটুকুই তার উপকার হবে। অন্য কোনো উপকার, অন্য কোনো নাম্বার, অন্য কোনো মার্কস সে পাবে না। আল্লাহ রসুল এই কথা বলেছেন। তাই কোন কাজ করলে, কিভাবে রমজানের রোজা পালন করলে আমাদের রোজাগুলো সঠিক কাজে ব্যয় হবে বা আমাদের রোজাগুলোতে সঠিক প্রতিফল পাবো, আমাদের রোজাগুলো আল্লাহ তাআলা কবুল করবেন, এই নিয়ে আমাদেরকে অবশ্যই জানতে হবে। আর এই কথা জানার প্রথমেই আমাদেরকে অবগত হতে হবে যে রমজানের রোজা যে আমরা পালন করছি এর কি কি আদব রয়েছে, কি কি শিষ্টাচার রয়েছে। এই আদব, এই শিষ্টাচার, এই নিয়ম রীতি যদি আমরা ফলো না করি তাহলে কিন্তু আমাদের রোজা কোনো কাজে আসবে না। সেই নিয়মগুলো আমাদেরকে এক এক করে জানা অবশ্য কর্তব্য। প্রথম নম্বর নিয়ম হচ্ছে, রোজা রাখার প্রথম নম্বর আদব হচ্ছে এই রমজানুল মাসে আমাদেরকে তাকওয়া অর্জন করতে হবে। কি অর্জন করতে হবে? তাকওয়া, আল্লাহ ভীতি, আত্মসংযমিতা বা সংযমশীলতা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, রোজার উদ্দেশ্য বা রোজা ফরজ করার উদ্দেশ্য ব্যক্ত করতে গিয়ে আল্লাহ তাআলা বলেছেন সূরা বাকারা সূরা নম্বর 2 আয়াত নম্বর 183, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, কুতিবা ফরজ করা হয়েছে, আলাইকুম তোমাদের উপরে, আসিয়াম রোজা, কামা কুতিবা যেমন ফরজ করা হয়েছিল, আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম তোমাদের পূর্ববর্তীদের উপরে, লাআল্লাকুম তাত্তাকুন যাতে তোমরা সংযমী হতে পারো, আল্লাহ ভীরু হতে পারো, তাকওয়াবান হতে পারো বা পরহেজগার হতে পারো। এই আয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা রোজা ফরজ করার যে মেন উদ্দেশ্য সেটি ব্যক্ত করেছেন, সেটি হচ্ছে তাকওয়া অর্জন করা। এখন আমরা সাধারণ মানুষ তাকওয়া কাকে বলে? আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সিয়ামের আদব সমূহ। আমরা যে সিয়াম বা রোজাব্রত পালন করছি, শুধুমাত্র না খেয়ে থাকলেই কি আমাদের রোজাটা বা আমাদের সিয়ামটা ফলপ্রসূ হয়ে যাবে? আল্লাহ তাআলা আমাদের সিয়ামটা কি গ্রহণ করে নেবেন, নাকি এর জন্য কিছু শর্ত রয়েছে, নাকি এর জন্য কিছু আদব, শিষ্টাচার, নিয়ম, নীতি, রীতি, নীতি রয়েছে? তো আমাদের রমজানের রোজা বা সিয়ামটা যাতে গ্রহণযোগ্য হয়, আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে ফলপ্রসূ হয়, নাজাতের ওসিলা যেন হয়, এর জন্য আমাদেরকে রমাদানুল মুবারকের সিয়ামের কিছু গুরুত্বপূর্ণ আদব, বৈশিষ্ট্য বা শিষ্টাচার জানতে হবে। এই আদব, এই শিষ্টাচার মেনে বা ফলো করে যদি আমরা সিয়াম পালন করি বা রোজা পালন করি, তবেই আমাদের রোজা কাজ করবে, আমরা সঠিক প্রতিফল পাবো, নচেত পাবো না। তাই আমরা আজকে আলোচনা করব খুব সংক্ষিপ্ত আকারে ইনশাআল্লাহ রোজার বা সিয়ামের আদব সমূহ, কি কি আদব রয়েছে, এই আদবগুলো নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। অদ্যাবধি আমরা রমজানুল মুবারকের 12টি সিয়াম পালন করেছি, আজকে 13টি সিয়াম আমাদের সামনে দিয়ে অতিক্রান্ত হয়ে যাচ্ছে। রমজানুল মুবারক তার মাগফিরাত, দয়া, রহমতের পসারি নিয়ে আমাদের সম্মুখে এখনো রয়েছে, এখনো বিদ্যমান। এই রমজানুল মুবারক এতই গুরুত্বপূর্ণ, এর ফজিলত, এর গুরুত্ব, এর মর্যাদা, এর বৈশিষ্ট্য, এ সম্পর্কে আমরা অনেক ওলামার কাছ থেকে অনেক কোরআন, হাদিস, অনেক কিছু শুনেছি, সেদিকে আমি যাব না। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বাণী আমি বলবো, এই রমজানুল মুবারককে পেয়েও যারা হেলায় খেলায় জীবন কাটিয়ে দিল, রমজানুল মুবারকের এই রহমত মাসকে পেয়েও যারা কাজে লাগাতে পারলো না, যারা নিজেদের পাপ সমূহকে ক্ষমা করে নিতে পারলো না, আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে তারা সব থেকে বড় হতভাগা। তাছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এদের উপরে বদদোয়া দিয়েছেন, যাতে এরা কোনো জায়গাতেও সফল কাম না হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুনান তিরমিজি হাদিস নাম্বার 3545, আল্লাহ রাসূল বলছেন, রাগিমা আনফু রাজুলিন, ওই ব্যক্তির নাক ধুলি ধূসরিত হোক, ধুলি মলিন হোক, ওই ব্যক্তির ধ্বংস হোক, ওই ব্যক্তি ধ্বংস হোক, তার কোন রকম কল্যাণ সাধিত যেন না হয়। আল্লাহ রসুল বলছেন, বদদোয়া দিচ্ছেন, ওই লোকের যেন কোনোদিন ভালো না হয়। কোন লোক? দাখালা আলাইহি রমাদান, যার কাছে রমজান মাস এলো, এ 30 দিনের মেহমান এলো, সম্মানীয় মাস, মর্যাদাপূর্ণ ফজিলতপূর্ণ একটা মাস এলো, সুম্মান সালাখা, অতঃপর সে মাসটা এক এক করে পেরিয়ে চলে গেল, পেরিয়ে চলে গেল। ক্বাবলা আন ইউগফারা লাহু, তার নিজেকে ক্ষমা করে নিতে পারল না, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিয়ে নিজের পাপ রাশিকে ক্ষমা করে নিতে পারল না, আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে জান্নাতি হতে পারল না, সে পাথেয় কোনো আখিরাতের কোনো পাথেয় জোগাড় করতে পারল না। আল্লাহর রসুল এই হাদিসে ওই ব্যক্তির উপরে বদদোয়া করেছেন। অন্যত্র আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুনানে ইবনে মাজাহ হাদিস নম্বর 1644, আল্লাহ রসুল বলছেন, রমজানুল মুবারক তোমাদের সামনে সমাগত, আগত, চলে এসেছে, চলছে। আর এই মাস হচ্ছে খুবই বরকতপূর্ণ মাস, রহমতপূর্ণ মাস, ক্ষমার মাস। এই মাসে তোমরা কেউ হেলায় খেলায় কাটিয়ে দিও না। তারপরে আল্লাহ রসুল বলছেন, ফামান হুরিমাহা ফাকাদ হুরিমাল খায়রা কুল্লাহ, যে ব্যক্তি এই মাসকে ত্যাগ করে দিল, কাজে লাগাতে পারলো না, কাজে লাগাতে যে ব্যক্তি এই মাসকে পারলো না, সে যেন তার সমস্ত জীবনের কল্যাণ থেকে মাহরুম হয়ে গেল, সমস্ত জীবনের মঙ্গল থেকে, মঙ্গলময় জীবন পাওয়া থেকে সে বঞ্চিত হয়ে গেল। তারপরে আল্লাহ রসুল বলছেন, ওয়ালা ইউহরামু খায়রাহা ইল্লা মাহরুম, আর এই মাসকে পেয়েও যে ব্যক্তি নিজেকে সংশোধন করে নিতে পারলো না, যে ব্যক্তি নিজেকে কল্যাণময় করে নিতে পারলো না, ওই ব্যক্তি হচ্ছে হতভাগা। আল্লাহ রসুল বলেছেন, আমি বলছি না, ওই ব্যক্তি হচ্ছে হতভাগা। আল্লাহ রসুল এত বড় কথা বলেছেন। তারপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই মাসে আমাদের জন্য রোজাব্রত পালন করা ফরজ করেছেন, সিয়াম পালন করা ফরজ করেছেন। এ ব্যাপারে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন সূরা বাকারা সূরা নম্বর 2 আয়াত নম্বর 185, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা, তোমাদের মধ্যে যে ব্যক্তি এই মাসকে পাবে, এই রমজানুল মুবারক মাসকে পাবে, ফালইয়াসুমহু, সে যেন এই মাসে রোজাব্রত পালন করে, রোজা রাখে, সিয়াম রাখে, সে যেন হেলাই খেলাই কাটিয়ে না দেয়। এই আয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা রমজানুল মুবারক এই মাসে রোজা রাখা ফরজ এ কথা বললেন।
তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলার নির্দেশ মেনে আমরা মুসলিম হিসেবে তার নির্দেশ মান্য করে আমরা সকলেই রমজানের রোজা পালন করছি, সিয়াম পালন করছি, আলহামদুলিল্লাহ। এখন আমাদের এই সিয়ামগুলো, আমাদের এই রোজাগুলো কতটুকু কার্যকর, আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে কতটুকু গ্রহণীয়, কতটুকু গ্রহণযোগ্য, কতটুকু ফলপ্রসূ হতে পারে, এই দিকে আমাদেরকে চিন্তা ভাবনা অবশ্যই।